আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি। আমার সামনে যে শেডটা দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ এক বিঘা। এই এক বিঘা জমি সহ এই শেডটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। আমি সম্পূর্ণ শেডটা দেখাচ্ছি। এই যে এখানে একটা গেট দেওয়া আছে, এটা এখন বর্তমানে গোডাউন হিসেবে ব্যবহার করা হচ্ছে। সামনে যে আরেকটা গেট আছে, হুম, টোটাল জমি হচ্ছে আপনার এক বিঘা। একবার রাস্তা পাবেন বিশ পঁচিশ ফিট রাস্তা পাবেন ড্রেন সহ। এই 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 শেডটাই বিক্রি করা হবে। জমির পরিমাণ হচ্ছে তেত্রিশ শতাংশ, এক বিঘা। হ্যাঁ, এক বিঘা জমি সহ এই শেডটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। আমি দেখাচ্ছি, এই যে এখানে একটা গেট আছে, এখানে একটা গেট, ওখানে একটা গেট, এখানে একটা গেট। সম্পূর্ণ জমিটা আপনার বাউন্ডারি করা, সম্পূর্ণ জমিটা বাউন্ডারি করা। এবং সামনে হচ্ছে রাস্তা হচ্ছে আপনার, রাস্তাটা পাবেন হচ্ছে বিশ থেকে পঁচিশ ফিট। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে অফিস আছে, এটা হচ্ছে অফিস। এখানে একটা অফিস। হ্যাঁ, এখানে যারা আছে স্টাফরা থাকে এখানে, হ্যাঁ স্টাফরা থাকে। এটা হচ্ছে এখানে রান্না বান্না হয়। সম্পূর্ণ জমিটা আপনার বাউন্ডারি করা। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে অবশ্যই। WhatsApp টোটাল জমির পরিমাণ হচ্ছে এক বিঘা তেত্রিশ শতাংশ জমি সহ একটা শেড আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে অবশ্যই, স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এটা গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ির অন্তর্ভুক্ত। যারা রেডিমেড শেড খুঁজতেছেন জমি সহ, তারা এই জমিটা নিতে পারেন। এটার পেপারস, খাজনাখারি সব কিছু অনলাইন করা, হান্ড্রেড পার্সেন্ট ওকে। আর আরেকটা বিশেষ করে একটা কথা বলবো, যারা আমার শুভাকাঙ্ক্ষী বা আমার গ্রাহকবৃন্দ যারা আছেন, যারা জমি বা বাড়ি কিনতে চান, তারা অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। অনুরোধ, সবার কাছে অনুরোধ রইল, ফোন করে অযথা বা লোকেশন কোথায়, কিভাবে যেতে হবে এই ধরনের প্রশ্ন কেউ করবেন না। সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়িতেই আমাদের নিজস্ব লোক আছে, অবশ্যই আপনাদের ঘুরে দেখাবে, দেখানোর জন্য সুব্যবস্থা আছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।